বৈশেষিক দর্শনের প্রতিষ্ঠাতা কে? বৈশেষিক দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি কণাদ। এই দর্শনের নামকরণ হয়েছে বিশেষ পদার্থ থেকে। বৈশেষিক দর্শনে পদার্থ কয় প্রকার? পদার্থ হচ্ছে 7 প্রকার: দ্রব্য, গুণ, কর্ম, সামান্য, বিশেষ, সমবায় এবং অভাব। বৈশেষিক দর্শনে দ্রব্য কয় প্রকার? দ্রব্য হচ্ছে 9 প্রকারের: ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, দিক, কাল, আত্মা ও মন। তাহলে পদার্থ হচ্ছে 7 প্রকারের, দ্রব্য হচ্ছে 9 প্রকারের। এরপর আমরা দেখে নিই গুণ কয় প্রকারের। বৈশেষিক দর্শনে গুণ কয় প্রকার? গুণ হচ্ছে 24 প্রকারের: রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ, সংখ্যা, পরিমাণ, পৃথকত্ব, সংযোগ, বিভাগ, পরত্ব, অপরত্ব, বুদ্ধি, সুখ, দুঃখ, ইচ্ছা, দেশ, প্রযত্ন, গুরুত্ব, দ্রব্যত্ব, স্নেহ, সংস্কার, ধর্ম ও অধর্ম। তাহলে পদার্থ হচ্ছে 7 প্রকার, দ্রব্য হচ্ছে 9 প্রকার এবং গুণ হচ্ছে 24 প্রকার। বৈশেষিক মতে অভাবকে কী রূপে জানা যায়? প্রত্যক্ষের দ্বারা। ন্যায় বৈশেষিক মতে সামান্য কি নিত্য পদার্থ? হ্যাঁ, নিত্য পদার্থ। বৈশেষিক দর্শনে কর্ম কয় প্রকার? কর্ম হচ্ছে 5 প্রকার, যথা উৎক্ষেপণ, অবক্ষেপণ, আকুঞ্চন, প্রসারণ এবং গমন। বৈশেষিক দর্শনে সামান্য কয় ভাগে বিভক্ত? 3 ভাগে বিভক্ত: পর, অপর এবং পরাপর। বৈশেষিক মতে অভাবের মূল প্রকারভেদ কী কী? সংসর্গাভাব এবং অনন্যাভাব। সামান্য কাকে বলে? সামান্য হলো সেই সাধারণ ধর্ম যা একই শ্রেণীর প্রত্যেকটি বস্তু বা ব্যক্তির মধ্যে বিদ্যমান। যেমন ধরো মনুষ্যত্ব, সেই গুণটা হচ্ছে সব মানুষের মধ্যেই হচ্ছে বিদ্যমান, তো সেটা হচ্ছে সামান্য গুণ। যদিও বর্তমানে মনুষ্যত্ববোধ লোপ পাচ্ছে, তো এটা হচ্ছে সবার মধ্যেই হচ্ছে থাকে। তোমরা যদি ভালোভাবে জিনিসগুলোকে বুঝতে চাও যে উৎক্ষেপণ কী, অবক্ষেপণ কী, গুণের মধ্যে যেমন প্রযত্ন কী, তো এগুলো যদি ভালোভাবে জানতে চাও তাহলে আমার নেক্সট ভিডিওগুলো ফলো করো, সেখানে আমি আরও ডিটেলসে আলোচনা করব। আজ এখানেই শেষ করছি।